হাসি, গান আর কথার মুখরিতা ভেঙে নীরবতাকেই সঙ্গী করে চলে গেলেন ম্যাগাজিন অনুষ্ঠান ইত্যাদিতে গান গাওয়া তুখোড় জনপ্রিয় শিল্পী আকবর আলী। কিশোর কুমারের প্রতি শ্রদ্ধার নিদর্শনস্বরূপ আকবর তার চালানো রিকশার নাম করেন কিশোর এক্সপ্রেস। এই রিকশাই ছিল একসময় তার রুটি রুজির একমাত্র সম্বল। যশোর শহরে কিশোর এক্সপ্রেস চালাতেন তিনি। দুই যুগ আগে শহরটিতে যারা রিকশায় চড়তেন তাদের অনেকেই আকবরের যাত্রী ছিলেন। সাদামাটা একটা জীবন, যে জীবন কখনো স্বপ্নেও ভাবেনি একদিন তারকা খ্যাতি মিলবে, কিন্তু একদিন ঠিকই মিলেছে। কিশোর কুমারের গাওয়া একদিন পাখি উড়ে যাবে গানটি নতুন করে গেয়ে সবাইকে তাক লাগিয়ে দেন আকবর। ম্যাগাজিন অনুষ্ঠান ইত্যাদিতে সেই গান প্রচারের পর রাতারাতি বদলে যায় তার জীবন।
পাখি উড়ে একদিন পাখি উড়ে যাবে যে আকাশে, ফিরবে না সে তো আর কারো আকাশে।
একদিন পাখি উড়ে যাবে গানটির পর ইত্যাদিতে তোমার হাত পাখার বাতাসে গানটি দেশ বিদেশের দর্শক শ্রোতাদের কাছে আকবরকে আরও বেশি পরিচিতি। এর উনত্রিশে আগস্ট খুলনার পাইকগাছায় জন্ম নেওয়া আকবরের বেড়ে ওঠা যশোরে। ইত্যাদিতে গাইবার পর পরিচিতি বাড়লে রিকশা চালানো ছেড়ে দিতে হয় আকবরকে। ব্যস্ত হয়ে জীবন হয়ে ওঠে মাইক্রোফোন স্ট্যান্ডের সামনে। এক স্টুডিও থেকে আরেক স্টুডিওতে গাইবার জন্য ছুটে বেড়াতে থাকেন। রেকর্ড হতে থাকে নতুন সব গান। স্টেজ শোতেও ডাক বাড়তে থাকে। গান শোনাতে যান দেশের বাইরেও। উনিশ বছর ধরে এভাবেই গাইছিলেন, বাড়তে থাকে আয় রোজগার। একটা সময় টের পান শরীরে বাসা বেঁধেছে নানান রোগ। কিডনি রোগে আক্রান্ত হয়ে কয়েক দফায় দেশে ও দেশের বাইরে চিকিৎসা নেন আকবর। রোগ শোকে ভুগতে থাকা আকবরের চিকিৎসায় পরিবারের জমানো সব টাকা শেষ হয়ে যায়। বিষয়টি নজরে আসে প্রধানমন্ত্রী শেখ হাসিনার। তিনি আকবরের চিকিৎসার সহায়তায় হাত বাড়িয়ে দেন। সেই টাকার মুনাফা হিসাবে তিন মাস পর পর ঊনপঞ্চাশ হাজার টাকা ব্যাংক থেকে তুলেন আকবর। ওই টাকার ষোলো হাজার তিনশো টাকায় মেয়ের পড়াশোনা, বাসা ভাড়া ও সংসার চালাতে হতো।
দশ বছর ধরে ডায়াবেটিসে ভুগছিলেন আকবর। পাঁচ বছর হলো তার শরীরে বাসা বেঁধেছে জন্ডিস, রক্ত প্রদাহে নানা রোগ। তাই আগের মতো মঞ্চে গাইতেও পারতেন না। গত জানুয়ারি থেকে তিনি শয্যাশায়ী ছিলেন। আকবরের দুটি কিডনি নষ্ট হয়ে যাওয়ায় শরীরে পানি জমে তার ডান পা নষ্ট হয়ে যায়। গত অক্টোবরে সেই পা কেটে ফেলা হয়। পা কাটার পর বেড়ে যায় তার কিডনি ও লিভারের সমস্যা। এজন্য আকবরকে ভারত নিয়ে যাওয়ার কথাও ছিল। বুধবার ভিসাও পেয়েছিলেন, কিন্তু তখন আকবরকে নিয়ে ভারতে যাওয়ার মতো পরিস্থিতি ছিল না। অবশেষে রোববার বেলা তিনটায় চুয়ান্ন বছর বয়সে পৃথিবী থেকে চির বিদায় নেন শিল্পী আকবর।